হ্যাঁ নাই ফুল কাটানছ? হ্যাঁ
হাই গাইস, আপনাদেরকে শুভেচ্ছা।
আমি দুই চাঁদ ধরে আইছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, good morning, welcome to new blog. Guys, আজকের ব্লগে আমরা যাব ঘুরতে। যেহেতু আজকে 16 ডিসেম্বর, তো আমাদের কাজ বন্ধ, বুঝতেই তো পারতেছেন। আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং। আর আজকে আমার সাথে আছে দুই তিনটা পিচ্ছি, ওরাও যাবো যারা আমাদের সাথে কাজ করে। ওরা বলতেছে ভাই আসো আমরা ঘুরতে যাই। তো আজকে ঘুরতে যাওয়ার নিয়ত আসছিল না, বলতেছে 100 ফিট যাইবো, আমাদের পাশেই সুন্দর একটা জায়গা। আমরা এখন ঘুরতে যাবো, তার চলো দেখো ঘুরতে গেলে একটা ফিরিবা ঘুরতে যেতে না চলিবা চলিবি গিয়ে ক তিনশো ফিট না 100।
300
ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা।
300
1 2 3। লাগতেছে ঘুরতে যাইবা? দুই চান্দ, দুই চান্দ।
খুব ভালো। আমাদের খুশি কেউ নাই।
তোমার নাম কি বইলা দাও?
লিফা লিয়া
আমরা এখন বাইর হয়ে যাব, তো ঘুরতে যাবো, বুঝতেই তো পারতেছেন। আজকে অনেক খুশি, অনেক খুশি না?
অনেক খুশি, অনেক খুশি।
অনেক।
আমাদের খুশি কেউ নাই,
কতটুকু কতটুকু? কেউ নাই। আচ্ছা আমরা এখন বাইরে হয়ে যাবো, তো চলেন আমরা এখন বাইরে হয়ে যাচ্ছি। তো আটো যাও যাও, আমরা এখন বাইরে হয়ে যাব।
ইয়েস। গাড়ি হয় না।
গাড়ি পাই না, গাড়ি লেগে দাঁড়াই দিছি না ক, গাড়ি লেগে দাঁড়িয়েছে কতক্ষণ ধরে?
1 ঘন্টা।
তো আমরা কিছুক্ষণ পর রিক্সার মতো এটা গেছি। কিরকম লাগতেছে?
ভালো।
ভালো?
ইয়েস।
ইয়েস, ভালো লাগতেছে। 5 মিনিট পর রিক্সা থেকে নাইমা যাবো। আমরা রিক্সা থেকে নামে গেছি। চান্দ আমরা হাতে তো যাবো। এই যে দেখেন, আর ওইদিকে দোয়া দিতা শাকিব খানের মুভির মতন নারীপাত।
এটা
তো আমরা আইসা পড়লাম ভার্সিটির মধ্যে। এই যে দেখেন ভার্সিটিটা অনেক বড়, আর ভার্সিটির আশেপাশে অনেক সুন্দর। এই যে দেখেন এই জায়গাটা অনেকটা সুন্দর। তো আমরা যাবো ভার্সিটির ওই পাশে একটা রাস্তা আছে, আর এই জায়গাটা আরো অনেক সুন্দর। এই যে দেখেন ফুল, ফুল আর একটা ফুল লেফার বাস, একটা ফুল লেফার, ফুলগুলা সুন্দর আছে। এই গাছটা অনেক সুন্দর, ভালোই লাগতেছে হাঁটতে হাঁটতে। এই যে দেখেন সামনে একটা মসজিদ আছে, মসজিদটা অনেক বড়। এখন তার মসজিদে যাওয়া যাবো না, অন্য আরেকদিন মসজিদে যায় মসজিদটা দেখাবো। এই যে দেখেন মাঠটা, খেলতে যাবা গিয়ে খেললাও, এর ভিতরে ফুটবল খেলে, এই ফুটবল খেলার মাঠ অনেকটা সুন্দর এই জায়গাটা। তাই এনো বুঝবে,
আছে দাদা।
দরজা নাই, এটা 20 টাকা পয়সা থাকবে এখন। তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো রাস্তার ওই পাশে। ওই পাশে অনেকটা সুন্দর রাস্তা, 100 ফিট। আর এদিক দিয়ে মানুষের ছবি তুলে, ওই দিক দিয়ে অনেক মানুষ বিকাল হইলে ঘুরতে আসে। তো বুঝতেই তো পারছেন দিকটা অনেক সুন্দর। এই যে দেখেন মানুষের ছবি উঠতেছে, ওই যে যাইবে এখানে। দুই চান্দু, জায়গাটা অনেকটা সুন্দর, অনেক মানুষ আইছে।
আমরা বাসা থেকে আস্তে আস্তে লেট করে ফেলছি, তাই এখন সন্ধ্যা হয়ে গেছে।
ও দেখ সমান বিল্ডিং।
এই যে দেখেন, যে ভিতর দিয়ে ঘুরে তারপর চলে যাম গা। এই যে দেখেন অনেক মানুষ এখানে, ওই যে এদিকে, এটা ভিতরে যাম, এটা ভিতরে না, এদিক দিয়ে ভিতরে যাম, এদিক দিয়ে মানুষ সুন্দর, ওই এদিক দিয়ে। ওইদিকে অনেক মানুষ, যেহেতু আজকে 16 ডিসেম্বর তাই মানুষ বেশি, তো আমরা ভাবছি এদিকে ঘুরবো। এদিক দিয়ে ঘুরলে একটু ভালোই লাগবে, এদিক দিয়ে একটু নিরিবিলি। এই যে দেখেন, তুমি কই গেছো? ফুল আনতে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আনো। কি ফুল? আজকে বাইর হওয়ার কোনো প্ল্যানই ছিল না, পরে ওরা বলতেছে ঘুরতে আইবো, আর বাইরে এসেছি পরে রিক্সা পাই না, তারপরে অনেকটা সময় দাঁড়াইছি, মানে পাই ঘন্টা খানেক দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আইসে একটা গাড়ি পাইছি, তাও গাড়ি ভাড়া ডাবল নিছে আজকে। তো কি বলবো দুঃখের কথা এটাই, আইতে দেরি হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে তো পারতেছি যে সূর্য ডুবা যাবো এখন। তো আমরা চালু চালু বাসায় চলে যাবো। হ্যাঁ নাই ফুল কাটানছ? হ্যাঁ
হাই গাইস, আপনাদেরকে শুভেচ্ছা।
আমি দুই চাঁদ ধরে লয়ে আইছি, তো আমরা চালু চালু চলে যাবো বাসায়, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা আর ঘোরার কোনো সময় নাই, অন্ধকার হয়ে যাইতেছে, তো আমরা চলে যাবো এখন। আর ভালো লাগতেছে না, অনেকটা সময় ঘুরছি, যতক্ষণ ঘোরার মন চাইছে ততক্ষণই ঘুরছি। এইখানে তিন রাস্তা, এদিকে একটা রাস্তা আছে, ওইদিকে একটা আছে, ওইদিকে একটা আছে। তো আমরা এইটা দিয়ে যাবো, এইটা দিয়ে যাইলে আমরা বাইর হয়ে যাবো পুরা রাস্তার।
ওই জানলাটা মুশকিল দাঁড়াই।
এদিক দিয়ে সোজা যেদিকে আইছিলাম ওইদিকে সোজা যাবো, এটা হলো সোজা রাস্তা, এদিক দিয়ে। এরকম লাগতেছে তোমার?
ভালো
ভালো? যাও দুধ মনটা ভালো না?
ভালো না।
কে ছবি তুলতেই তো তুলতে না, তুলতে না? আচ্ছা এখন ছবি তুলবো, বাট ছবি তুলে চলে যাবো। এই তো সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন ভিডিও করতে পারি নাই, চলে যাবো এখন বাসায়। রিক্সা মধ্যে এটা করছি, এই যে দেখেন। আজকের জন্য টাটা।